জীবনের শেষ বয়সে এসে মনে হবে এক হাত বেশি পাওয়া জায়গার জন্য আত্মীয় স্বজন ও প্রতিবেশীর সাথে ঝগড়া করাটা ভুল ছিল। রাত জেগে মিথ্যা স্বপ্ন দেখিয়ে কারোর সাথে বেইমানি করাটা ভুল ছিল। কারোর সাথে তর্ক করে বড় কথা বলে তার মনে কষ্ট দেওয়াটা ভুল ছিল। কারোর সম্পদ মেরে খাওয়াটা ভুল ছিল। দুর্বল কাউকে চোখ রাঙিয়ে ক্ষমতার দাপট দেখানোটা ভুল ছিল। জীবনের শেষ বয়সে এসে মনে হবে ক্লাসের সবচেয়ে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হতে না পারলেও খুব ক্ষতি কিছু ছিল না। অনেক টাকা জীবনে ইনকাম করতে না পারলেও বড় কোনো ক্ষতি হতো না। জীবনের শেষ বয়সে এসে মনে হবে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক মৃত্যুই শেষ চাওয়া। জীবনের শেষ বয়সে এসে মনে হবে মানুষের আশীর্বাদেই শ্রেষ্ঠ সম্পদ ছিল, যেটা হয়তো অর্জন করতে পারিনি। জীবনের শেষ বয়সে এসে মনে হবে মানুষের মনে কষ্ট দেওয়াটাই সবচেয়ে বড় ভুল ছিল। শেষ বয়সে শ্বাসকষ্টে আটকে থাকা নিঃশ্বাস নিতে পারার কষ্টে শুধু মানুষের আশীর্বাদেই শ্রেষ্ঠ সম্পদ মনে হবে।